কিছুই হয়নি, কিছুই হয়নি। ও দুদিন তিন দিনও ঘরের মধ্যেই থাকে, দিয়ে তারপরে বাড়ি থেকে বেরোয়। বাড়ি থেকে বেরিয়ে আবার সন্ধ্যের মধ্যে চলে আসে, সন্ধ্যের মধ্যে চলে আসে, এসে ও নিজের মতো নিজে অপরে চলে যায়, কারোর সঙ্গে তো নিচে কথা মথা বলে না।
আচ্ছা আচ্ছা
আর মদ খেয়ে আসলে আমাকে খিস্তি খামারি করে, ওই জন্য আমি সব বন্ধ করে আমি ঘরের মধ্যে চুপচাপ বসে থাকি, বাড়িতে কেউ না থাকলে। হ্যাঁ, আবার হয়তো দেখা করলো বেরোলো, বেরিয়ে আবার দু তিন দিন আবার ঘরেই থাকলো, আর বেরোলো না, এইরকম করে।
আচ্ছা। কি করে কি উনি মূলত কাজ কি করে?
উনি কাজ করতো, দেড় মাস হলো কাজ ছেড়ে দিয়েছে, বহরমপুরে নার্সিংহোমে থাকতো, দিয়ে কাজ ছেড়ে দিয়েছে, দিয়ে বাড়িতেই ছিল দেড় মাস।
আচ্ছা। আহ, হঠাৎ এরকম ঘটনা, কোনো কি কিছু জানতেন আপনারা এরকম?
না, আমি বলতাম সবাইকে যে ও বাঁচবে না, ওর বাবা থাকতে থাকতে কোনদিন মরে যাবে।
কেন এমনটা কেন মনে হতো আপনাদের?
ও সব সময় ওই যে বউ মারা গিয়েছে ওই নিয়ে সারাক্ষণ।
আচ্ছা, আচ্ছা।
আমি কি করলাম?
ওনার নাম কি?
ওর নাম স্বপন বিশ্বাস।
আচ্ছা, এটা নগেন্দ্রনগর। তো কি হয়েছিল কিছু কি জানেন?
না, কিছু হয়নি বাড়িতে।
না না না, আমি কিছু জানি না।
মানে হঠাৎ তার বডি।
ওটা বাড়িতে কারোর সঙ্গে কথা বলে না, কারোর সঙ্গে না।
না, এখন এই পুলিশ এসেছিল, পুলিশ এসে বলছে যে স্বপন বিশ্বাসের বাড়ি কোনটা, এই বলা হলো। দিয়ে তখন আবার বল বললো, দিয়ে ওনারা ছবি দেখালো
আচ্ছা।
যে এরমভাব আমরা ওই খবর পেয়েছিলাম, দিয়ে এসেছি, এসে আমরা জল থেকে ওনাকে তুলে নিয়ে গিয়েছি, শক্তিনগরে আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।